ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন পর আপনাদের সাথে লাইভে এসেছি। বেসিক্যালি লাইভে এসেছি আমাদের অফলাইন ক্লাস থেকে। আমরা আমাদের অফলাইন ক্লাসে আজকে খুব চমৎকার একটা লেসন শিখবো, যেটা আমাদের সময় নিয়ে ইংরেজিতে কথা বলতে সাহায্য করবে, এবং এই লেসনটি আমরা আপনাদের সাথেও শেয়ার করছি সো that আপনারাও এই লেসনটি থেকে উপকৃত হতে পারেন। So well, are you guys ready for the class?
Yes.
আচ্ছা, তো আমরা আসলে একদমই খুব বেসিক পার্টটা থেকে শুরু করব। আমাদের সময় আসলে কিন্তু সকাল, বিকাল, সন্ধ্যা, রাত এইটাই সবার আগে মাথায় আসে। সো সকাল মর্নিং, বিকাল afternoon, সন্ধ্যা evening এবং রাত Night.
Afternoon, evening, night.
সকাল মর্নিং, বিকাল afternoon, সন্ধ্যা evening এবং রাত Night.
Afternoon, evening, night.
এর পরের পার্টে চলে যাব। যখন আমরা আসলে আমরা এগুলো দিয়ে বাক্য বানাই, সেন্টেন্স বলি, তখন কিন্তু শুধু সকাল, বিকাল, সন্ধ্যা, রাত বলি না, আমরা বলি সকালে। সকালে আমি ব্রেকফাস্ট করেছি, বিকালে আমি খেলতে যাব, রাতে আমি পড়তে বসি। তো তখন আমরা লে বা তে যোগ করি, যেমন সকালে, বিকালে, সন্ধ্যায় বা রাতে। তখন আমরা ইংরেজিতে কিভাবে বলবো? সকালে হইলে আমরা বলবো ইন the morning. সকালে কি বলবো? In the morning. সকালে In the morning.
In the morning.
তাহলে সকাল মর্নিং, সকালে ইন the morning. বিকাল আফটারনুন, বিকালে ইন the afternoon. বিকালে হলে আমরা কি বলবো? In the afternoon. Sandhya evening, সন্ধ্যায় ইন the evening, সন্ধ্যায় ইন the evening. এবং রাত নাইট, রাতে At night.
At night.
এইটা কিন্তু একটু ডিফারেন্ট, এইটা খেয়াল করতে হবে। কয়েকটা পার্টেই রাতের অংশটা একটু different. This is just use of preposition. প্রিপোজিশনে যেটাকে যেভাবে ব্যবহার করা হয়েছে, we should do it that way. So রাতে সেই সময় আমরা কি বলবো? At night. তাহলে সকাল, বিকাল, সন্ধ্যা এই তিনটা জায়গায় আমরা প্রিপোজিশন ইন ব্যবহার করব, কিন্তু রাতের বেলা আমরা বলবো কি? At, at night. ওকে, তাহলে সকাল মর্নিং, সকালে In the morning.
In the morning.
আমি সকালে হাঁটতে যাই, I go for walk in the morning. আমি সকালে ব্রাশ করি, I brush in the morning. আমি সকালে ব্রেকফাস্ট করি, I have my breakfast in the morning. বিকাল আফটারনুন, বিকালে আমি খেলতে যাই,
I go play in the afternoon.
হ্যাঁ, I go to play বলতে পারি, I go for playing বলতে পারি, অথবা I play in the afternoon বলতে পারি শর্টকাটে। সন্ধ্যা ইভিনিং, সন্ধ্যায় আমি বিশ্রাম নেই, I take rest in the evening.
I in the evening.
রাত নাইট, আমি রাতে পড়তে বসি, I study at night, I study at night. এইভাবে আমরা সেন্টেন্সগুলোকে মেক করি। পরবর্তী পার্টে আমরা চলে যাই আজ দিয়ে। আমরা বলি যে আজ সকালে আমি কিছু একটা করেছি, আজ বিকালে, হ্যাঁ, এরকম আজ দিয়ে যখন আমরা এই কথাগুলোকে যোগ করব, তখন আজের জন্য আমরা কমনলি একটা ওয়ার্ড ব্যবহার করব, which is this.
দিস. তাহলে সকাল মর্নিং, সকালে ইন the morning এবং আজ সকালে this morning. বিকাল আফটারনুন, বিকালে ইন the afternoon, আজ বিকালে this afternoon. Sandhya evening, সন্ধ্যায় ইন the evening, আজ সন্ধ্যায় this evening. যেমন আজ সন্ধ্যায় আমাদের একটা ইনভিটেশন আছে, আমরা কিভাবে বলতে পারি? We have an invitation this evening. এইভাবে। রাত নাইট, রাতে অ্যাট নাইট, আজ রাতে tonight. This one is also special. So এইখানেও কিন্তু আমরা রাতেরটা ডিফারেন্ট দেখলাম, সবগুলোতে ইন ছিল বাট এখানে অ্যাট। এবারও যখন আমরা আজ রাত বলবো তখন আমাদেরকে কি বলতে হবে? টুনাইট। টুনাইট মানে হচ্ছে আজ রাতে, ঠিক আছে? যেমন আজ রাতে আমাদের একটা ডিনারের ইনভিটেশন আছে, we have a dinner invitation tonight. এইভাবে আমরা আমাদের সেন্টেন্সগুলোকে মেক করি। আর আমাদের বইয়ে কিন্তু I guess examples দেয়া আছে। হ্যাঁ, আমাদের বইয়ে কিন্তু প্রতিটা পার্টে এগুলোর এক্সাম্পল দেয়া আছে, সো আপনারা বইটা দেখলে কিন্তু আরও ক্লিয়ার হয়ে যাবেন। ওকে, সো এক্সাম্পলগুলো আমরা একটু পরে দেখি, আগে আমরা চার্টটাকে ফুলফিল করে ফেলি। এরপর আমাদের আছে প্রতি। প্রতি সকালে আমরা কিছু একটা করি। যখন আমরা আমাদের রেগুলার হ্যাবিটের কথা বলি, ডে টু ডেইলি লাইফ অ্যাক্টিভিটির কথা বলি, যেমন প্রতিদিন সকালে আমি ইউনিভার্সিটি যাই, স্কুল যাই, অফিসে যাই, প্রতিদিন বিকালে আমি হাঁটতে বের হই, প্রতিদিন সন্ধ্যায় আমি পড়তে বসি, প্রতিদিন রাতে আমি আমার বাড়ির কাজগুলো করে ফেলি। তাহলে প্রতি বা প্রতিদিন দিয়ে যখন আমরা বলি তখন আমরা কি ব্যবহার করব? এভরি। তখন আমরা কমনলি কি ব্যবহার করব? এভরি। এভরি মানে কি? প্রতি। এভরি মানে প্রতি। তাহলে প্রতি সকালে এভরি মর্নিং, প্রতি সকালে এভরি মর্নিং, প্রতি বিকালে এভরি আফটারনুন, এক্স্যাক্টলি প্রতি সন্ধ্যায় এভরি ইভিনিং এবং প্রতি রাতে এভরি নাইট। এইখানে আমাদের কোনো রাতেরটা নিয়ে ভেজাল নেই, এইখানে আমরা এভরি বলবো। জাস্ট এই দুইটা কেসে আমাদের রাতেরটা একটু ডিফারেন্ট হয়, একটা কি অ্যাট নাইট আর একটা কি টু নাইট। তো চলেন পুরোটাকে একসাথে প্র্যাকটিস করি, তারপর আমরা এক্সাম্পলগুলো দেখবো, আমাদের বইয়ে কি কি এক্সাম্পল আছে। সো সকাল, সকালে, আজ সকালে, প্রতি সকালে, ভেরি গুড। বিকাল, বিকালে, আজ বিকালে, প্রতি বিকালে, রাইট। সন্ধ্যা, সন্ধ্যায়, আজ সন্ধ্যায়, প্রতি সন্ধ্যায়, এভরি ইভিনিং, ভেরি গুড। রাত, রাতে, আজ রাতে, না টুনাইট, আজ রাতে টুনাইট, এবং প্রতি রাতে Every night. প্রতি রাতে হলে আমরা কি বলবো? Every night. এগুলো দিয়ে যখন আমরা সেন্টেন্স মেক করব, দেখবেন এই ফ্রেজগুলোর আগে আমরা কোনো প্রিপোজিশন বসাই না আমাদের সেন্টেন্সে, ঠিক আছে? এইটাতে অটোমেটিক প্রিপোজিশন আছে, সো এইটা বাদে দিস দিয়ে যখন আমরা কিছু বলি, this morning, this evening, this afternoon, every morning, every evening, এগুলো দিয়ে যখন আমরা সেন্টেন্স মেক করি, এবং এছাড়াও আজকে আমরা যতগুলো ফ্রেজ দেখব এগুলোর একটার আগে আমরা কি করি না, কোনো প্রিপোজিশন ইউজ করি না। We don't use any preposition. যেমন আমাদের বলা আছে আমি আজ সকালে তোমাকে কল করব। Can you guys try it? আজ সকালে, this morning, আমি আজ সকালে তোমাকে কল করব। আমি কল করব, I will call you this morning. We don't need to say I will call you in this morning, ঠিক আছে? সময় নিয়ে যখন আমরা ফ্রেজগুলো বলি, এগুলোর আগে আমরা কি করি না, কোনো প্রিপোজিশন ইউজ করি না। এটা আমাদের বইয়ের নোট দেওয়া আছে। আবার যদি আমরা বলি যে চলো আজ বিকালে দেখা করি, কি বলবো আমরা? চলো দেখা করি, let's meet. তারপর আমরা কি বলবো? আজ বিকালে, this afternoon. তাহলে let's meet this afternoon. সে আজ সন্ধ্যায় আমাদের সাথে কিছু সময় কাটাবে। সে কিছু সময় কাটাবে, he will spend some time with us. কখন?
This
আজ সন্ধ্যায়, this evening. তাহলে he will spend some time with us this evening. আমরা যদি বলি, আচ্ছা এটা আমরা প্র্যাকটিস করে ফেলেছি, আজ রাতে আমাদের রাতে খাবার দাওয়াত আছে। প্রতিদিন যদি আমরা দেখি আমি প্রতিদিন সকালে হাঁটতে যাই, তাহলে আমি হাঁটতে যাই, I go for walk. কি বলবো?
Every every
every morning. প্রতি সকালে, এভরি মর্নিং। তাহলে I go for walk every morning. সে তার মাকে প্রতি বিকালে সাহায্য করে, তাহলে সে তার মাকে সাহায্য করে, he helps his mother অথবা she helps her mother. কখন?
Every
Every afternoon.
ও আচ্ছা।
সে প্রতি সন্ধ্যায় বিশ্রাম নেয়, তাহলে সে বিশ্রাম নেয়,
he he
He takes
he takes rest, she takes rest every evening.
every
এবং যদি আমরা বলি প্রতিদিন রাতে তোমার দাঁত ব্রাশ করো, কি বলবো তখন?
Every
Brush your teeth. তোমার দাঁত ব্রাশ করো, brush your teeth. কখন? প্রতি রাতে, every night. Brush your teeth every night. So এরকম যখন আমরা আরও আরও সেন্টেন্স বানাবো, আমরা জাস্ট এটাই খেয়াল রাখবো, we don't need to use any extra preposition before them. কোনো ইন ব্যবহার করার দরকার নাই, কোনো টু ব্যবহার করার দরকার নাই, নাথিং। ঠিক আছে? ওকে, তাহলে এটা কি আমরা সবাই ক্লিয়ার হয়ে গিয়েছি? ওকে, এবার আমরা পরবর্তী আরেকটা পার্টে যাব, যেখানে আমরা দেখব কি পরপর। সো পরপর দিয়ে আমরা কি ধরনের কথা বলি? অনেক ধরনের কথাই কিন্তু বলি, তাই না? যে একদিন পর পর আমি বাজারে যাই, এক সপ্তাহ পর পর আমি তোমার সাথে দেখা করি, এক মাস পর পর আমি শপিংয়ে যাই, এরকম কোনো কথা। সেটা এক হোক, দুই হোক, তিন হোক, মাস, সপ্তাহ, বছর, সময়, minute, whatever the thing is. যদি আমরা পরপর দিয়ে কিছু বলতে চাই, পর পর, তখন আমরা কি বলবো? এভরি আফটার। পরপর দিয়ে কিছু বললে আমরা কি বলবো? এভরি আফটার। পরপর মানে কি? পরপর মানে হচ্ছে এভরি আফটার। এভরি আফটারের পর আমি জাস্ট কি বলতে চাই ওই কথাটা বলবো। যেমন একদিন পর পর এভরি আফটার ওয়ান ডে, পাঁচ দিন পর পর এভরি আফটার ফাইভ, তখন আমাকে ডেইজ বলতে হবে, because five মানে তো একের বেশি, তো তখন আমরা ডে বলবো না ডেজ বলবো? ডেজ বলবো। তাহলে একদিন পর পর এভরি আফটার ওয়ান ডে, পাঁচ দিন পর পর
Every after five days.
Every after five days, দশ দিন পর পর Ten days, এক বছর পর পর One year, তখন আমরা বলবো এভরি আফটার ওয়ান ইয়ার।
Every after ten days. Every after one year.
ছয় মাস পর পর
Every after six months.
Yes, every after six months. দুই সপ্তাহ পর পর Yes, every after two weeks.
Every after two weeks.
যদি এইভাবে আমরা আরো বলতে চাই পাঁচ মিনিট পর পর
Every after five minutes.
Every after five minutes. এরকম করে কিন্তু আরো অনেক কিছু আমরা বলতে পারি, তাই না? It totally depends on the situation. আমি কি বলতে চাই, খালি পরপর কথাটা থাকলে আমি এভরি আফটারটাকে যোগ করব, আর বাকি এরপর ওয়ান ডে নাকি টু ডে নাকি টু ডেজ নাকি five days, six months, six years, two weeks, minutes, seconds, যাই হোক না কেন সেটাকে আমি এখানে এভরি আফটার পর জাস্ট অ্যাড করে দিব, ঠিক আছে? ওকে, সো এগুলো দিয়েও আমরা যখন সেন্টেন্সগুলোকে মেক করব কি করব না? প্রিপোজিশন ইউজ করব না, ঠিক আছে? তাহলে আমি যদি বলতে চাই একদিন পর পর
Every after one day.
Every after one day, one হইলে কিন্তু আর ডেজ হবে না, because one তো একটাই, সো তখন সিঙ্গুলারটাকে আমরা বসাবো। দশ দিন পর পর, পঞ্চাশ দিন পর পর,
Every after ten days. Every after fifty days.
ছয় সপ্তাহ পর পর
Every after six weeks.
Six weeks, তাই না? আমি যদি বলতে চাই দশ ঘন্টা পর পর
Every after ten hours.
Every after ten hours, দুই ঘন্টা পর পর
Every after two hours.
ছয় মিনিট পর পর
Every after six minutes.
একশো সেকেন্ড পর পর।
Every after hundred
This is weird because আমরা এরকম কোনো কিছু আসলে বলি না যে একশো সেকেন্ড পর পর, তারপরও ধরলাম আর কি। আচ্ছা ঠিক আছে, সো কয়েকটা সেন্টেন্স ট্রাই করি। যেমন আমি এক সপ্তাহ পর পর শপিংয়ে যাই। আমি শপিংয়ে যাই, I go for shopping. শপিংয়ে যাওয়া ফর শপিং, এক্স্যাক্টলি। তাহলে এক সপ্তাহ পর পর এভরি আফটার ওয়ান উইক, তাহলে পুরোটা কি হবে? I go for shopping every after one week. আমরা দুই মাস পর পর ভ্রমণ করি, তার মানে we go for travel অথবা we go on tour বলতে পারি আরও easily, we go on tours every after Two months. আমরা যদি বলতে চাই তারা ছয় মাস পর পর এখানে আসে, তাহলে তারা এখানে আসে, they come here every after six months. Exactly. আমরা এক বছর পর পর পিকনিক আয়োজন করি, তাহলে আমরা পিকনিক আয়োজন করি, we arrange picnic every after one year. So we can make sentences like this. Easy আছে না? কঠিন লাগতেছে? এতটুকুর মধ্যে কারো কোনো সমস্যা আছে, কোনো কনফিউশন আছে? ওকে, I hope নাই। সো এইটা অনেক ইজি ছিল এবং এইটার মতো আরও একটা ইজি পার্ট হচ্ছে কয়েক আগে বা পরে। যেমন আমরা বলি কয়েক মাস আগে আমি ওইখানে গিয়েছিলাম, বা কয়েক মিনিট পরে আমি তোমাকে কল করতেছি, কয়েক ঘন্টা পরে সে এইখানে আসবে। তো কয়েক আগে কিছু একটা হয়েছিল, কয়েক পরে কিছু একটা হবে, মাঝে কয়েক ঘন্টা, কয়েক মিনিট, কয়েক সেকেন্ড, কয়েক বছর, কয়েক মাস, কয়েক সপ্তাহ, whatever the thing is. না, বিটুইন বলি না, কয়েক দিয়ে যদি আমরা কিছু বলতে চাই, কয়েক ড্যাশ আগে অথবা পরে, কয়েকের জন্য আমরা ব্যবহার করব আ ফিউ। আ ফিউ মানে কি? কয়েক। আ ফিউ মানে কি? কয়েক। এখানে তো আমরা যেটা বলতে চাই সেটা বলবো।
A few তো আমরা অল্প।
হ্যাঁ, আ ফিউ মানে হচ্ছে অল্প পরিমাণ বোঝানো হয়, কয়েক মানেও কিন্তু অল্প, ঠিক আছে? এর জন্য আমরা কয়েকের বেলায় কি ব্যবহার করব? আ ফিউ। আগে হইলে আমরা বলতে পারি এগো অথবা বিফোর, আর পরে হইলে আমরা কি বলবো? লেটার, রাইট? তাহলে এইটাকে ফলো করে যদি আমি বলতে চাই এক মাস আগে, আ ফিউ, না এক হবে না because এখানে কয়েক আছে, কয়েক মাস আগে আ ফিউ মান্থস এগো, কয়েক মাস পরে আ ফিউ মান্থস লেটার, কয়েক বছর আগে আ ফিউ ইয়ার্স এগো, কয়েক বছর পরে আ ফিউ ইয়ার্স লেটার, কয়েক মিনিট আগে,
A few minutes ago.
Exactly, কয়েক মিনিট পরে,
A few minutes later.
হ্যাঁ, আ ফিউ মিনিটস লেটার, কয়েক সপ্তাহ আগে
A few weeks ago.
A few weeks ago, কয়েক সপ্তাহ পরে, Right, a few weeks later.
A few weeks later.
একইভাবে আমরা আরো বলতে পারি, কয়েক ঘন্টা বলছিলাম নাকি? আচ্ছা, কয়েক ঘন্টা আগে,
A few hours ago.
কয়েক ঘন্টা পরে,
A few hours later.
Exactly. তাহলে আগে হইলে এগো বলতে পারি বা বিফোর বলতে পারি, আর পরে হইলে আমরা বলবো লেটার। আর কয়েক মানে কি? আ ফিউ। তাহলে a few ago, a few dash later, অথবা আমরা আরো বলতে পারি ব্যাক, যেমন a few weeks back, a few days back. এইভাবে আমরা সেন্টেন্সগুলো মেক করতে পারি। But I like ago and later the most because এগুলোকে শুনতে একটু ভালো লাগে এই। সো আমরা এগুলোকে ব্যবহার করতে পারি। কয়েকটা সেন্টেন্স চলেন ট্রাই করি।
ওকে, কয়েকদিন আগে আমি একটা ভ্রমণে ছিলাম। তাহলে আমি একটা ভ্রমণে ছিলাম, I was on a journey. আমি একটা ভ্রমণে ছিলাম, I was on a journey. কয়েকদিন আগে একটা ভ্রমণে ছিলাম, কয়েকদিন আগে মানে কি? A few days ago. তাহলে আমি কি বলতে পারি? I was on a journey a few days ago. ঠিক আছে, I was on a journey a few days ago. Similarly আমি যদি বলতে চাই আমি তোমার সাথে কয়েকদিন পরে দেখা করব, কি হবে? আমি তোমার সাথে দেখা করব, I will meet you. আমি তোমার সাথে দেখা করব, I will meet you. কবে? কয়েকদিন পরে। তাহলে a few days later, I will meet you a few days later. যদি আমি বলতে চাই সে তোমার বোনের সাথে কয়েক সপ্তাহ আগে কথা বলেছিল, সে তোমার বোনের সাথে কয়েক সপ্তাহ আগে কথা বলেছিল, তাহলে সে তোমার বোনের সাথে কথা বলেছিল, he talked to your sister কবে?
A few
Days
A few days ago. তাহলে he talked to your sister a few days ago. কয়েকদিন পরে আমি তোমার বাসায় যাব, তাহলে আমি তোমার বাসায় যাব,
I will
Go to your home.
হ্যাঁ, I will visit your home, I'll go to your house, whatever the thing is, then
A few days later.
a few days later. তাহলে কয়েকদিন আগে, a few days ago, কয়েকদিন পরে, a few days back, a few days later, যে কোনো একটা। So we need to make a lot of sentences with this, because আজকে কিন্তু আমরা অনেকগুলো ফ্রেজেস দেখে ফেলতেছি এবং এগুলো সবই কিন্তু প্র্যাকটিসিংয়ের উপর ডিপেন্ড করবে। সো যদি আমরা এগুলোর সাথে ইউজ টু হয়ে যেতে হই তাহলে কি করতে হবে? বেশি বেশি কিন্তু প্র্যাকটিস করে ফেলতে হবে, ঠিক আছে? ওকে, দেন আরও কিছু এক্সট্রা জিনিস থাকে আমাদের, যেমন দিন দিন, দিন দিন কিছু একটা বেড়েই চলেছে, দিন দিন কিছু একটা হয়েই চলেছে।
Day by day.
দিন দিন হলে আমরা কি বলবো? ডে বাই ডে, দিন দিন, ডে বাই ডে। এরকম আরও একটা ফ্রেজ আছে, যেমন দিনের পর দিন, ডে আফটার ডে। যেমন দিনের পর দিন গ্লোবাল ওয়ার্মিং বেড়েই চলেছে, global warming is increasing day after day. আমি দিনের পর দিন এটা সহ্য করব না, তাহলে আমি সহ্য করব না, I will not tolerate this day after day. I will not tolerate this day after day. অনেক দিন পর, আফটার মেনি ডেজ, অনেক দিন পর, আফটার মেনি ডেজ। অনেক দিন পর তোমার সাথে দেখা হলো, কি বলবো? I saw you after many days. It sounds really weird. Genuinely এরকম কিছু আসলে আমরা বলি যে লং টাইম নো সি, ঠিক আছে? অনেকদিন পর তোমার সাথে দেখা হলো, যদিও এক্স্যাক্টলি বলতে পারি হচ্ছে গিয়ে আমরা কি বললাম একটু আগে, <laughs> like I I I really forgot it. কি বলেছিলাম?
অথবা we can say it's
হ্যাঁ, সেটাই বললাম যে এক্স্যাক্টলি এটাকে কিন্তু ইংরেজিতে এইভাবে বলা যায় না। আমরা বলতে পারি কি লং টাইম নো সি, যার মানে অনেক দিন দেখা হয় না, অনেক দিন কথা হয় না, এটাকে আমরা বলতে পারি লং টাইম নো টক, ঠিক আছে? So long time no see, long time no talk, these are some ways to greet people. আমরা গ্রিটিংসের ক্লাস করেছিলাম না অনেক আগে, মনে আছে? সেখানে কিন্তু আমরা অনেকগুলো ওয়েজ দেখেছিলাম, সেগুলোর মধ্যে এগুলো একটা ওয়ে। যেমন আমরা অনেকদিন পর দেখা হলে বলি না যে তোমার সাথে অনেকদিন দেখা হয় না, তোমার সাথে অনেকদিন কথা হয় না, তখন আমরা বলতে পারি long time no see, long time no talk, long time no see or long time no talk. Okay, so এগুলো অনেক ইজি ছিল। আমরা পরে চলেন আরও কয়েকটা জিনিস দেখি। ধরেন আমরা আগে হয়ে গিয়েছে এমন কোনো কিছুর কথা বলতে চাচ্ছি, সো তখন আমরা আমাদের সেন্টেন্সগুলো কী দিয়ে বানাই? গত দিয়ে, তাই না? যে গতকাল, গতদিন, গত সপ্তাহে এটা হয়েছিল, গত মাসে এটা হয়েছিল। সো গত দিয়ে যদি আমরা কিছু বলতে চাই তখন আমরা কি ব্যবহার করব? কে বলতে পারবেন? লাস্ট। গত হইলে আমরা কি বলবো? লাস্ট। গত মানে লাস্ট। এবং যদি আমরা এটার উল্টোটা বলতে চাই যে আগামী, আগামী মাসে আমি কিছু একটা করব, আগামী সপ্তাহে আমি কিছু একটা করব, সো আগামী হইলে আমরা কি বলবো? নেক্সট। তাহলে দুইটার অপোজিট, একটা হচ্ছে লাস্ট আর একটা হচ্ছে নেক্সট। তাহলে গত দিন লাস্ট ডে, আগামী দিন নেক্সট ডে। এগুলোকে আমরা শর্টকাটে কি বলি? ইয়েস্টারডে অ্যান্ড টুমরো, তাই না? We can also say last day, next day. গত সপ্তাহ লাস্ট উইক, আগামী সপ্তাহ নেক্সট উইক, গত মাস লাস্ট মান্থ, আগামী মাস, গত বছর, আগামী বছর, গত সপ্তাহ, আগামী সপ্তাহ, এক্স্যাক্টলি। গত রবিবার, আগামী লাস্ট সামার, আগামী শীত নেক্সট উইন্টার। সো এইভাবে যখন আমরা লাস্ট বা নেক্সট দিয়ে কথা বলি তখন কিন্তু আমরা ডেজের নামগুলো আনতে পারি, আমরা আমাদের যে বছরের মাসগুলো আছে মাসগুলোর নাম দিয়েও বলতে পারি যে গত জুলাইয়ে কিছু একটা হয়েছিল বা এই বছরের জুলাইয়ে কিছু একটা হবে। লাস্ট আমাদের সেন্টেন্সগুলোকে নিয়ে আসি। যেমন আমি গতকাল তাকে দেখেছিলাম, লাস্ট ডে দিয়ে আমরা এটা কিভাবে বলতে পারি? আমি তাকে দেখেছিলাম, I saw him, I saw him last day. এইগুলাতেও কোনো প্রিপোজিশন ইউজ করবো না। যতগুলো আজকে আমরা দেখছি কোনোটাতে কোনো প্রিপোজিশন নাই except for in the morning, in the evening, in the afternoon, at night. ওই পার্টটা ছাড়া কোনো জায়গায় কি নাই, কোনো প্রিপোজিশন কিন্তু নাই, ঠিক আছে? সো আমি যদি বলতে চাই সে আমাকে গত সপ্তাহে কল করেছিল, তাহলে সে কল করেছিল আমাকে, he called me কবে? গত সপ্তাহে, লাস্ট উইক। তাহলে কি হবে? He called me last week. Very good. সে গত বছর খেলায় অংশগ্রহণ করেছিল, তাহলে সে খেলায় অংশগ্রহণ করেছিল, he participated in the game কখন?
গত বছর লাস্ট ইয়ার। তাহলে পুরোটা কি হবে?
He
He participated in the game last year, right? আমরা গত মাসে যুক্ত হতে চেয়েছিলাম। আমরা যুক্ত হতে চেয়েছিলাম, we wanted, exactly, we wanted to join. কখন?
Last
গত মাসে, লাস্ট মান্থ। তাহলে পুরোটা কি হবে?
We wanted to join last month.
Very good, very good. আমরা যদি আগামী দিয়ে কয়েকটা বলি, যেমন আগামী রবিবার আমি তোমাকে টাকা দিব।
I'll give you money uh, next
Very good. I will give you money next Sunday. চলো আগামী সপ্তাহে একটা পিকনিক করি।
Arrange.
হ্যাঁ, let's arrange a picnic, or we can also say let's have a picnic, তাই না? Let's have a picnic, let's arrange a picnic. কবে?
Next Sunday.
চলো আগামী সপ্তাহে। তাহলে next week. Let's have a picnic next week. আমি আগামী মাসে তোমাকে প্রমাণ দিব।
I will uh,
Give you proof next month.
Hmm I will give you proof, I'll give you evidence. কবে?
Next month.
Next month, right. So প্রমাণ দিবটা কোথা থেকে জানি মানে চেনা চেনা লাগতেছে। একবার একটা ট্রেন্ড আসছিল না, প্রমাণ দাও, একটা মুভি ছিল না কি যেন,
এটা হচ্ছে এক্সট্রাকশন।
এক্সট্রাকশন, হ্যাঁ, ওইটা থেকে হচ্ছে গিয়ে এটা ভাইরাল হয়েছিল। তো যাই হোক, হঠাৎ করে মনে পড়লো যে প্রমাণ দিব। আচ্ছা, সো কি কি শিখলাম তাহলে আজকে আমরা? প্রথমত তো শিখেছি সকাল, বিকাল, সন্ধ্যা, রাত। সকাল, সকালে, আজ সকালে, প্রতি সকালে, বিকাল,
Morning. In the morning. This morning. Every morning. Uh, Evening. Sorry.
Afternoon. বিকাল হচ্ছে আফটারনুন, সন্ধ্যা হচ্ছে ইভিনিং। তাহলে বিকাল, বিকালে, আজ বিকালে, প্রতি বিকালে, Sandhya, আজ সন্ধ্যায়,
Afternoon. In the afternoon. This afternoon. Every afternoon. Evening. In the evening.
আজ সন্ধ্যায়, আজ সন্ধ্যায়। যদি আমি বলতাম শুধু সন্ধ্যায়, তখন আমরা বলতাম ইন the evening. So দেখেন, একটু উল্টাপাল্টা করে বললে সবাই মিক্স হয়ে যাচ্ছে। আচ্ছা চলেন সিরিয়াল ওয়াইজই বলি। সন্ধ্যা,
Evening.
সন্ধ্যায়, আজ সন্ধ্যায়, প্রতি সন্ধ্যায়, রাত, রাতে, আজ রাতে, প্রতি রাতে।
In the evening. This evening. Every evening. Night. At night. Tonight. Every night.
Very good. তারপর আমরা কি দেখেছি? পরপর। পরপর কি হবে? এভরি আফটার। পরপর এভরি আফটার। একদিন পরপর,
Every after one day.
পাঁচ দিন পরপর, দশ দিন পরপর, এক মাস পরপর, ছয় মাস পরপর, পাঁচ বছর পরপর, Every after five years, তাই না?
Every after five days. Every after ten days. Every after one month. Every after six months. Every after five years.
দশ মাস পরপর, ছয় সপ্তাহ পরপর, Right.
Every after ten months. Every after six weeks.
কয়েক আগে কয়েক পরে কি বলবো? A few ago, a few later, ঠিক আছে? কয়েকদিন আগে,
A few days ago.
A few days ago. কয়েকদিন পরে,
A few days later.
কয়েক মাস আগে, কয়েক মাস পরে, কয়েক সপ্তাহ আগে,
A few months ago. A few months later. A few weeks
কয়েক সপ্তাহ পরে, Right.
A few weeks later.
দিন দিন,
Day by
Day by
day by day, দিন দিন, দিনের পর দিন, Day after day.
Day by day. Day after day.
অনেক দিন পর,
Long time.
After many days, অনেক দিন পর আফটার মেনি ডেজ। আর আফটার আ লং টাইম বলি আমরা অনেক সময় পর বুঝাইতে, যে অনেক সময় পর কিছু একটা হচ্ছে, তখন আমরা বলতে পারি আফটার আ লং টাইম, অথবা আরও একটু অ্যাড করে বলতে গেলে after a long period of time. ঠিক আছে, এই দুটো আমাদের শিটে নাই, অ্যাড করে রাখতে পারেন। After a long time, after a long time, or we can also say after a long period of time. After a long time, আর কি বলা যায়? After a long period of time, right. এরপর আমরা আরও দুইটা জিনিস দেখব, যে দুইটা জিনিস অনেক ইম্পর্টেন্ট, সেইটা হচ্ছে পরশুদিন এবং গত পরশুদিন। ঠিক আছে, পরশুদিন এবং কি গত পরশুদিন। দেখেন, এইটা হচ্ছে আজকে, এইটা আগামী পরশুদিন, এইটা গত পরশুদিন, তাই না? তাহলে এইটা হচ্ছে টুডে, আগামী পরশুদিন তাহলে কি হবে?
আগামী
Day after, day after tomorrow, day after tomorrow. কেন দেখেন, এটার মাঝখানে কিন্তু আরো একটা দিন আছে। আজকের দিন হচ্ছে টুডে, আগামী দিন হচ্ছে টুমরো, আগামী দিন হচ্ছে কি টুমরো, আগামী কাল কি ইয়েস্টারডে, তাই না? এক্স্যাক্টলি। তাহলে আজকে টুডে, আগামীকাল টুমরো এবং গতকাল ইয়েস্টারডে। তাহলে পরশুদিন যদি আমি বলি, জেনুইনলি পরশুদিন মানে কি আগামী পরশুদিন, তাই না? তাহলে এটা কি আমাদের, এটা হচ্ছে টুমরোর পরের দিন না? এই জন্য আমরা বলি ডে আফটার টুমরো। তাহলে পরশুদিন কি ডে আফটার টুমরো। মনে রাখবো today, tomorrow, day after tomorrow, এইগুলো হচ্ছে সামনের দিকে যাচ্ছে। Today, tomorrow, day after tomorrow, আজকে, আগামীকাল, আগামী পরশুদিন। ঠিক আছে, তাহলে today, tomorrow, day after tomorrow. এবার যদি আমরা পিছনের দিকে আসি, পাস্টের দিকে আমরা যাই, তাহলে আজকের দিন তো আছে, গতকালটা কি ছিল? ইয়েস্টারডে। তাহলে গত পরশুদিন কি ছিল? ইয়েস্টারডের আগের দিনটা, তাই না? সো আগে মানে হচ্ছে বিফোর। তাহলে ডে বিফোর yesterday. So এইটাকে আমি আপনাদেরকে চার্টে বুঝাইলাম, কারণ কি যখন শুধুমাত্র আমরা দেখি day after tomorrow and day before yesterday confusing হয়ে যায়, যখন সেন্টেন্সে বলতে যাই তখন কিন্তু একটু ভেজাল লেগে যেতে পারে, যেটা আমার হইতো। সো এই জন্য এটাকে যখন আমি চার্টটা করলাম তখন বুঝলাম যে না, it is actually logical. দেখেন টুডে, টুমরো, টুমরোর পরের দিনই হচ্ছে পরশু দিন, তাহলে ডে আফটার টুমরো, পরে মানে তো আফটার, ইজি পিজি। উল্টা দিকে যদি আসি, আজকে, গতকাল ইয়েস্টারডে, এবং গতকালের আগের দিন ছিল হচ্ছে গত পরশু দিন, তাহলে আগের দিন মানে হচ্ছে বিফোর, তাই না? ডে বিফোর ইয়েস্টারডে। তাহলে পরশু দিন ডে আফটার টুমরো, গত পরশু দিন ডে বিফোর ইয়েস্টারডে। ঠিক আছে, বলেন আগামী আগামী পরশু দিন day after tomorrow, আর গত পরশু দিন
Day after day after
day before yesterday, day after yesterday তো টুডে, তাই না?
before yesterday.
ইয়া, সো আরেকবার জাস্ট টুডে, টুমরো, আগামীকাল, এবং আগামীকালের পরের দিন day after tomorrow.
Day after
আজকে, গতকাল Yesterday, গতকালের আগের দিন ছিল গত পরশু দিন, আগে মানে বিফোর, তাহলে ডে বিফোর ইয়েস্টারডে, ঠিক আছে?
yesterday. Day before yesterday.
Day after yesterday তো টুডেই হয়ে যায়। এগেন ডে বিফোর টুমরো আবার টুডেতেই চলে আসে বা ইয়েস্টারডের দিকে চলে আসে। সো বাসায় গিয়ে ঠান্ডা মাথায় এই চার্টটাকে নিজে একবার আঁকবেন, নিজে নিজে আঁকবেন, এটা দেখবেন না, তাহলেই দেখবেন যে নিজেই ফাইন্ড আউট করতে পারতেছেন, ঠিক আছে? সো ওয়েল, আমরা আমাদের লাইফটাকে এই পর্যন্তই রাখছি। আপনারা যদি আমাদের সাথে শূন্য থেকে স্পোকেন ইংলিশ শিখতে চান অনলাইনে বা অফলাইনে, তাহলে যুক্ত হয়ে যেতে পারেন আমাদের সাথে, কল করে ফেলতে পারেন আমাদের হেল্পলাইন নাম্বারে, অথবা আপনি ইনবক্স করতে পারেন আমাদের এই lingual academy পেজে। সো সবার সাথে আবার অন্য কোনো একটা লাইভে দেখা হবে। Till then take care and আল্লাহ হাফেজ। কিছুই পারি না সিরিজটা দেখতে থাকুন, সেখানে আমরা অনেক অনেক লেসন্স দিচ্ছি এবং কিছুই পারি নাটা কদিন পর শেষ হয়ে যাবে, তারপর নতুন আরও একটা চমৎকার সিরিজ বের হবে। সো সেটার জন্য আমাদের সাথে থাকুন, দেখা হবে। Take care, bye bye.